হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে জাস্ট তোমাদের সঙ্গে একাদশ শ্রেণির প্রথম সেমিস্টারের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পটি নিয়ে আলোচনা করার জন্য। আমি আজকে এই গল্পটির বিষয়বস্তু খুব সংক্ষেপে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা এই গল্পটি সম্পর্কে ধারণা পেয়ে থাকো। আশা করছি তোমরা এর আগে অনেকেই গল্পটা পড়েছো, অনেকেই তোমাদেরকে পড়িয়েছে, কিন্তু আমি নিজের মতো করে তোমাদেরকে একটু গুছিয়ে বলতে চলেছি, একটু ছোট্ট সংক্ষিপ্তভাবে বলতে চলেছি, তোমরা বিষয়টি খুব ভালো মতো বুঝতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। পুঁইমাচা শীর্ষক গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক অনন্য সাধারণ ছোট গল্প, যেখানে সাধারণ গ্রামীণ জীবনের মধ্যে নিহিত অসাধারণ মানবিক অনুভূতির ছবি ফুটে উঠেছে। গল্পটির কেন্দ্রে রয়েছে এক গরিব বাউল পরিবার, যারা গ্রামের প্রান্তে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করে। তাদের বাড়ির সামনে পুঁইমাচা একটি পুইল পুইল তার ছাউনি, যে গল্পের প্রতীক হয়ে উঠেছে। এই পুঁইমাচার নিচেই ঘটে গল্পের হাসি, কান্না, স্বপ্ন ও হতাশার দৃশ্যপট। পুঁইমাচা এখানে শুধু একটি গাছের মাচা নয়, এটি দারিদ্র্যের মাঝেও স্বপ্ন, আশ্রয়, ছোটোখাটো আনন্দের প্রতীক। লেখক গ্রামীণ জীবনের সরলতা, দারিদ্র্য, পারিপার্শ্বিক ভালোবাসা ও জীবনবোধ খুব সংবেদনশীলভাবে তুলে ধরেছেন। সংক্ষেপে পুঁইমাচা গল্পটি আমাদের শেখায়, অভাবের মাঝেও জীবনের সৌন্দর্য ও সংকল্পের উষ্ণতা কখনো হারিয়ে যায় না। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে গল্পটির ছোট্ট বিষয়বস্তু বুঝিয়ে রাখলাম। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই এটার পঞ্চাশটা ছোটো প্রশ্ন দিয়ে থাকবো। তো দেখা হচ্ছে সেই নেক্সট ভিডিওতে। আপাতত এইটুকুই। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। বাই।